ভারতের কপালে জয়ের তিলক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শুক্রবার সিরিজ জয়ের লক্ষ্যে নামবে বিশ্বজয়ীরা। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজে হার থেকে বাঁচলেন সূর্যকুমারেরা। তবে সিরিজ জয় এখনও নিশ্চিত নয় ভারতের। চার ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে রইল team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সাদা বলের ক্রিকেটেও ধরা পড়ে যাচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। মূলত স্পিন বলের বিরুদ্ধে দুর্বলতা লুকিয়ে রাখা যাচ্ছে না দক্ষিণ আফ্রিকা সফরেও। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাট করে ভারত ছ উইকেটে দুশো উনিশ রান করে, অনবদ্য তিলক ভার্মা। জবাবে আয়োজকরা করল সাত উইকেটে দুশো আট। টান টান উত্তেজনার ম্যাচে ভারত জিতল এগারো রানে। এক দুজনের ব্যাটে ভর করে মান বাঁচাচ্ছে সূর্যকুমার যাদবের দল। বুধবার যেমন মান বাঁচল তিলক ভার্মার অপরাজিত একশো সাত রানে ইনিংসে। তিনটি ম্যাচের একটিতেও ওপেনিং জুটি ভরসা দিতে পারল না। প্রথম ম্যাচে শত রান করার পর সঞ্জু স্যামসনের ব্যাটে আবার খরা। পরপর দুটি ম্যাচ তার অবদান মাত্র শূন্য। এদিন আবার টানা ব্যর্থতা কাটিয়ে অর্ধশত রান করেছেন abhishek sharma. দুই ওপেনারের খেলাতেই ধারাবাহিকতার তীব্র অভাব। অধিনায়ক সূর্যকুমার নিজেও ধরা পড়ে যাচ্ছেন দক্ষিণ আফ্রিকার বোলারদের কাছে। আইপিএলের দলগুলি হার্দিক পান্ডে, রিঙ্কু সিংদের কোটি কোটি টাকা খরচা করে ধরে রাখলেও তাদের ব্যাটেও রান নেই। স্বাভাবিক পরিস্থিতিতে শট নির্বাচনে ভুল করছেন তারা। ফিনিশিংয়ের অভাব দেখা গেল সেঞ্চুরিয়ানের বাইশ গজে। পরের দিকে ব্যাটারদের ব্যর্থতা ভারতীয় দলের ইনিংস যত দূর পৌঁছাবে বলে মনে হচ্ছিল তার বেশ কিছুটা আগেই থেমে গেল। শেষ ওভারে উঠল মাত্র চার রান, তবু ভারতীয় ইনিংসকে ঝকঝকে দেখালো তিলক ভার্মার জন্য। আটটি চার এবং সাতটি ছক্কার সাহায্যে ছাপ্পান্ন বলে একশো সাত রানে ইনিংস খেললেন তিনি। এছাড়া অভিষেকের পঁচিশ বলে পঞ্চাশ রান এবং অতিরিক্ত হিসাবে পাওয়া উনিশ রান বাদ দিলে বাকি ভারতীয় ব্যাটারদের সম্মিলিত অবদান তেতাল্লিশ। সূর্যকুমারের দলের ব্যাটিং দুর্বলতা ঢেকে দিচ্ছেন বোলারেরা, সোজাসুজি বললে স্পিনারেরা। দক্ষিণ আফ্রিকার ব্যাটারেরা স্পিন বলের বিরুদ্ধে কোনো দিনই তেমন দক্ষ নন, সেটাই কাজে লাগাচ্ছেন ভারত। যদিও এদিন হতাশ করলেন কেকেআরের বরুণ। হেনরিক ক্লাসেনের সামনে তাকে দিশেহারা দেখালো। মার খেলে লাইন লেন্থ ঠিক রাখতে পারলেন না তিনি। দু উইকেট পেলেও বরুণ খরচা করলেন চুয়ান্ন রান। তবে রবি বিষ্ণোইয়ের বল সামলাতে কিছুটা সমস্যায় পড়তে হয়েছে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের। ক্লাসেন বাইশ গজে আসার আগেই ভারতীয়দের কাজ সহজ করে দিয়েছিলেন এডেন ম্যাকক্রামরা। চাপের মুখে ভেঙে পড়ার পুরনো রোগ এদিন দেখা দিয়েছে তাদের। দুশো কুড়ি রান তাড়া করতে নেমে চুরাশি রানে চার উইকেট হারিয়ে পরিস্থিতি নিজেরাই কঠিন করে ফেলেন। মারমুখী ক্লাসেনও বাইশ বলে একচল্লিশ করে আর্শদীপ সিংয়ের বলে আউট হলেন চাপের মুখে। আর্শদীপও ভালো বল করলেন, ব্যাটের পর বল হাতে হতাশ করলেন হার্দিক পান্ডে।
marco jansen উনিশতম ওভারে তাকে পিটিয়ে ছাব্বিশ রান নিলেন তিনি। সাদা বলের ক্রিকেটেও ভারতের সিনিয়র ক্রিকেটারদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। অন্যদিকে জানসেন একজন বোলিং অলরাউন্ডার, ষোলো বলে চুয়ান্ন করলেন। টি টোয়েন্টি ক্রিকেটে নিজের প্রথম অর্ধশতরান করে ম্যাচ প্রায় বার করে নিয়ে যাচ্ছিলেন, পারলেন না আর্শদীপের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে। সাঁইত্রিশ রানে তিন উইকেট নিলেন বাঁহাতি জোরে বোলার। আজকের ম্যাচে ম্যাচ তো জিতলই ভারত, তার পাশাপাশি যেটা হলো, প্রথম কথা ম্যাচ ইন্টারভেলে মাছির দাপটে খেলা বন্ধ থাকলো, তার পাশাপাশি তিলক ভার্মার অনবদ্য সেঞ্চুরি। বিদেশের মাটিতে টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে কনিষ্ঠ ক্রিকেটার হিসাবে সেঞ্চুরি হাঁকালেন তিনি। অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার, আর্শদীপ সিংয়ের এমন নিয়ন্ত্রিত বোলিং, চাপের মুখেও নিজেকে ধরে রাখার সেই বোলিং। তিন নম্বর, রমনদীপ সিংয়ের অভিষেক ম্যাচের প্রথম বলেই ছয় দিয়ে শুরু, এ যেন সূর্যকুমার যাদবের প্রতিরূপ। অন্যদিকে বুধবারের ম্যাচ হারলে সিরিজ জেতার সুযোগ থাকতো না ভারতীয় দলের সামনে। ম্যাচ জিতেও সিরিজ জয় নিশ্চিত হলো না ঠিক কথাই, কিন্তু এই মুহূর্তে দুই একে এগিয়ে টিম ইন্ডিয়া। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।